বলে, আপনারা যেন তালে এরকম বা ভিড়িয়ে দেন না। হ্যাঁ, এই জমিনের মালিক বলে আল্লাহ, জমিন কার বলে আল্লাহ, বলে অমুক কার বলে আল্লাহ, বলে বউ কার বলে আল্লাহর, নাউজুবিল্লাহ। ছেলে কার? না, ছেলে আমার, ছেলে আমার, জন্ম দিয়েছি আমি, ছেলে হিসাবে সে আমার, বান্দা হিসাবে আল্লাহ। বুঝতে পারলেন? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হ্যাঁ, কিছু কিছু জিনিস হয় আকীদাগতভাবেও আমরা বুঝতে ভুল করি আর জবাবও দিতে ভুল করি। দেখবেন না অনেক সময় এই যে আদম শুমারির গণনা হয় না, যেটাকে জনগণনা বলে, এদিকে হয়তো নাকি? তো জনগণনায় আপনার কাছে দেখবেন আসে, আসার পর আপনাকে জিজ্ঞাসা করলো আপনার নাম, আপনি বললেন বল্টু শেখ, সাগর হোসেন অমুক। তো বলছে তোমার ধর্ম, বললেন মুসলমান। কি লিখলেন? ঠিক লিখেছি তো? আমার যদি জিজ্ঞেস করে আমার ধর্ম কি, আমি বলবো মুসলমান। ঠিক লিখলাম তো? আমার ধর্ম কি? হ্যাঁ, কেউ যদি বলে আমার ধর্ম মুসলমান, দেখবেন ভোট দেন না, ভোটে দেখবেন যদি তিনটে চারটে পার্টির প্রার্থী হয়, তো আপনি যদি মনে করেন যে না কাউকেও অখুশি করে কাজ নাই, সবাইকেই দেব, আপনার ভোটটা কি হবে? পচে যাবে, মানে হবে না। আপনি যখন বলবেন জনগণনায় যে আমার ধর্ম মুসলমান, তখন আপনার নামটা কোনো জাতির লিস্টে আসবে না, ওই পচে যাওয়া ভোটের মতন আপনার নামটাও ওই রকম পচা লিস্টে পড়বে। ওই জন্য যখন জনগণনা হবে নামটা এমন বলবেন যেন সেটা মুসলমানের নাম হয়। যদিও আপনাকে যখন প্রশ্ন করবে আপনি কোন জাতি, তখন যেন ইসলাম বলেননি, তখন বলবেন আমি মুসলমান জাতি। যখন বলবে তোমার ধর্ম কি, তখন বলবেন আমার ধর্ম ইসলাম। যখন বলবেন আমার ধর্ম ইসলাম, তখন ইসলাম ধর্মের যে লিস্টটা ওরা রেখেছে ওই লিস্টে আপনার নামটা যাবে, অর্থাৎ আপনার একটা ভোট সঠিক জায়গায় পড়ল। এবার এইটা যখন করবেন, করতে গেলেও তো আপনাকে তার বাস্তব প্রমাণটা তো দিতে হবে। কোরআনুল কারীম 24 নম্বর পারা 19 নম্বর সাফার ভিতর আল্লাহ বললেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
আল্লাহু আকবার বলেন। ওর থেকে কার কথা ভালো হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে? এইটা কি শুধু যারা বক্তা তারাই ডাকবে, না প্রত্যেকটা মুসলমানেরই এ দায়িত্ব? জোরে বলেন, সবাই বলেন। শুধু কি হুজুররা ডাকবেন না দায়িত্ব সবার? জোরে বলেন, দায়িত্ব সবার। দলিল কোথায়? চতুর্থ নম্বর পারা তৃতীয় নম্বর সাফায়, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বললেন, শুনে রেখে দাও, তোমরা শ্রেষ্ঠ উম্মত এই জন্যেই হবে, ন্যায়ের আদেশ করবে, অন্যায়ের নিষেধ করবে, নিজে ভালো কাজ করবে, অন্যকে ভালো কাজ করতে বলবে, নিজে অন্যায় থেকে বাঁচবে, অন্যকে অন্যায় থেকে বাঁচতে বলবে। এই দায়িত্ব শুধু আমার না, এই দায়িত্ব আমাদের, জোরে বল, আমাদের সবার। ওইটাই আল্লাহ বললেন, শুনে রেখে দাও, ওর থেকে কার কথা ভালো হবে যে মানুষকে আল্লাহর দিকে ডাকবে এবং ভালো কাজ করবে এবং নিজেকে একজন মুসলমান সে প্রমাণ, জোরে বলেন, প্রমাণ করবে। এই যে আল্লাহ বললেন নিজেকে একজন মুসলমান প্রমাণ করবে, শুধু খাতায় মুসলমান লিখলে হবে না, শুধু পাড়াতে আমি মুসলমান এইটা লিখলে হবে না, প্রকৃত বাস্তবে আমি মুসলমান এটা প্রমাণ করা লাগবে রে আমার রবের সামনে, অন্য কারোর কাছে দরকার নাই। ওই কথাটাই বলতে বলতে এত দূর পর্যন্ত আসলাম। আল্লাহ কোরআনুল কারীমে ওই আয়াতেই ওই কথাটা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ ডাক দিলেন ঈমানওয়ালাদেরকে, ডাক দিয়ে বললেন, হে ঈমানওয়ালারা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, আমি আল্লাহ যেমন ভয়টা করবে তেমন, আমি আল্লাহ যেমন ভয়টা করবে তেমন, আমি আল্লাহ যেমন ভয়টাও হবে, যদি ভয়টাও হবে তেমন, আমি আল্লাহ যেমন ভয়টাও হবে তেমন, আমি আল্লাহ আমাকে যতটা ভয় করা দরকার ততটা ভয় করবে। আর অতক্ষণ পর্যন্ত তুমি মরবে না যতক্ষণ পর্যন্ত তুমি প্রকৃত মুসলমান না হবে। তাহলে ওখানে বলল মুসলমান প্রমাণ করো, আর এখানে আল্লাহ বললেন মুসলমান হয়ে মরো না কবরে গিয়ে মুসলমান হবে বলো? কথা বলে না। মুসলমান হয়ে মরবো না কবরে গিয়ে মুসলমান হব? জোরে বলেন। হ্যাঁ, এবার দেখেন যদি এইটাকে ক্লিয়ার ভাবে বুঝতে চান, ওই যে 18 নম্বর পাড়ার প্রথমে বললাম ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুদগা ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা। লাহমুন মানে হলো গোশত, লাহমুন মানে গোশত। এই যে মায়ের গর্ভের ভিতরে সন্তানের জন্ম হয় না, কোথায় খাঁচাটা কোথায়? মায়ের গর্ভ। এই যে মায়ের গর্ভ, এটা হলো একটা ফরম্যাট, এটা হলো একটা ফরম্যাট। ফরম্যাট বোঝেন তো? ফরম্যাট যেমন হয় প্রোডাক্ট, প্রোডাক্ট তেমন হয়। ফরম্যাটটা যেমন হবে প্রোডাক্টটাও, কথা বলে না, প্রোডাক্টটাও তেমন হবে। তাহলে মায়ের সন্তান ধারণ করার যে জায়গাটা পেটের ভিতরে, এইটা হলো ফরম্যাট। কিসের? মানুষ তৈরির ফরম্যাট। কিসের? জোরে বলেন। এই যে মায়ের পেটে সন্তান ধারণ করবে, প্রথমেই কি ছেলের হাত পা হয়ে যায়? প্রথম এক ফোঁটা নাপাক পানি, নুতফা, এক ফোঁটা নাপাক পানি। ওই নাপাক পানি দ্বারা আল্লাহ 40 দিন অন্তর অন্তর আল্লাহ ওই শিশুর গঠনকে পরিবর্তন করে। কি করেন? কতদিন অন্তর? 40 দিন অন্তর অন্তর। এবার বলেন, এই যে 40 দিন অন্তর অন্তর আল্লাহ তাকে গঠনগুলোকে পরিবর্তন করে একটা মানুষের আকৃতি দান করে। 29 নম্বর পারা সূরা দাহারের ভিতর আল্লাহ বলছেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাহ আমশাজিন নাবতালি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহু আকবার বলেন। এদিকে তাকান, কোরআন সব সময় শুনতে পাবেন না, কারণ সিদ্দিকুল্লাহ কিসসা কাহিনীর ওপরে চলে না। কোরআন আর সুন্নাহ মানুষকে শোনাও, কোরআন শুনলেও লাভ, বুঝলেও লাভ, পড়লেও লাভ, আর আমল করলে কথা বলে না। সাহাবায়ে কেরামদের মাঝখানে অন্য কিছুই ছিল? কথা বলে না। দল নাই, মত নাই, পথ নাই, রং নাই, কালার নাই, বৈচিত্র্য নাই, কিচ্ছু নাই। সাহাবায়ে কেরামদের মাঝখানে নবী সামনে, আর মায়ার নবী মদিনাওয়ালা যা বলতেন আল্লাহর বাণী, এটা আল্লাহ বলেছেন। সাহাবীদের কোনো প্রশ্ন থাকতো না আল্লাহর গোলাম, কারণ নবী যা বলতেন নিজের থেকে কোনো কথা বানিয়ে বলতেন না। নবী যা বলতেন কার কথা বলতেন? জোরে বলেন, আল্লাহর কথা বলতেন। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। কার কথা আল্লাহ নবী বলতেন? আমার রব যখন আমাকে জানাতেন তারপরেই আমি নবী আমার উম্মতদের কাছে বর্ণনা করতাম। আমি নবী আমার নিজের কথা নয়, আমি বানানো কোনো কথা বলিনি রে আল্লাহর গোলাম। ওই জন্যে আল্লাহ যা বলতেন নবী তাই বলতেন রে আল্লাহর গোলাম। সাহাবায়ে কেরামদের মাঝখানে অন্য কিছুই নয়। খুব ভালো করে যদি বিবেচনা করে দেখেন, এই দুনিয়ার জমিনে ফিলিস্তিনের লড়াই চলছে না চলে নাই? সবাই আমরা কম বেশি জানি। এই ফিলিস্তিনের লড়াই চলে, আমেরিকার রণতরী পর্যন্ত পৌঁছে গেল ইসরায়েলের পক্ষে। সারা দুনিয়ার তাবর তাবর শক্তি ইসরায়েলকে সাপোর্ট দেয়, কিন্তু হামাসের পাশে কেউ, কথা বলে না, সাপোর্ট কেউ আছে? ওদের শক্তি কোথায়? একমাত্র ওদের শক্তি হলো কোরআনুল, জোরে বলেন, কোরআনুল করিম। সাহাবায়ে কেরামদের শক্তি ছিল কোরআনুল করিম। ওরা অন্য কোনো দিকে যেত না। সাহাবায়ে কেরামরা যেটা ফলো করত, যার আমল করত, যার অনুসরণ করত, সেটা কি? কোরআনুল, জোরে বলেন, কোরআনুল করিম। এক একটা সাহাবী তাদের জীবনগুলো কেমন ছিল, ওমরের জীবন কেমন ছিল, কিন্তু পরিবর্তন কোথা থেকে এলো? কোরআন শুনে এলো। কিসে? কথা বলে না। শুধু বুনবুনায়ের কাছে কোরআন শুনে নিল, কিচ্ছু করতে হয়নি। তাহলে শুনে লাভ আছে না লস? কথা বলে না। এবার বলবেন পরে, তাহলে বুনবুনাই কোরআন পড়লো বলে তো ওমর কোরআন শুনে হিদায়াত পেল, লাভ না লস? কথা বলেন, লাভ না লস? কোরআন চুমা খেলে লাভ না লস? কোরআন সিনাই নিলে লাভ না লস? কোরআন শুধু হাত বুলালে লাভ না লস? ইতিহাস সাক্ষ্য দিয়েছেন আল্লাহর গোলাম, একজন প্রফেসর মানুষ মারা গেলেন একদিন হঠাৎ করে, কবরে তাকে কবরস্থ করা হয়ে গেল। কবর টবর দিয়ে সবাই মানুষ চলে আসলো। তার পরের দিন হঠাৎ করে লক্ষ্য করে দেখে মারাত্মক খুশবু কোথা থেকে যেন আসে। মানুষ দিক বিদিক চারিদিকে খোঁজে, কোথাও খুঁজে পায় না। অনেকক্ষণ খুঁজতে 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 খুশবু কোথা থেকে আসে দেখে কবরস্থান থেকে।
মানুষ যখন কবরস্থানের কাছে গেল, হ্যাঁ এই কবর থেকে এই খুশবু পাই, অন্য কোনো কবর থেকে নয়। সব মানুষ তালাশ করলো ব্যাপারটা, এলাকার ওলামায়ে কেরামদেরকে জানাজানি হয়ে গেল। তাদেরকে বলল কি ব্যাপার বুঝলাম না। সবাই অনুমতি নিয়ে বলল কবর কি সামান্য খনন করা যেতে পারে? ওখানকার ওলামায়ে কেরামরা মানুষের সামনে যে মানুষ যদি এই কথার উপরে আমল করে, এই ব্যক্তির দেখেও যদি মানুষ পরিবর্তন হয়, ওই জন্যে ওলামায়ে কেরামরা বলল হ্যাঁ ঠিক আছে, ওই কবরের একটা কোণ খনন।